বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া, স্তব্ধ সিলেটবাসী। সেখানকার আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, খালেদা জিয়ার এই বিয়োগে কি বলছেন সিলেটবাসী?
সানজিদা, আসলেই কিছু চলে যাওয়া সম্পর্কের প্রগাঢ়তা আরও বাড়িয়ে দেয়। তো সেই বিষয়টি হয়েছে বেগম জিয়ার মৃত্যু সংবাদ শুনে যখন আসে সিলেটে, সিলেটবাসী কিন্তু তখন আসলে শোকস্তব্ধ হয়ে পড়েন এবং তারা সত্যি প্রস্তুত ছিলেন না। সিলেটের নেতাকর্মীদের সাথে আমরা কথা বলেছি, কথা বলেছি সাধারণ মানুষজনের সাথে, যারা আসলে একেবারে বিভিন্ন শ্রেণী পেশার খেটে খাওয়ার রাজনীতি এবং রাজনীতির বাইরের মানুষজন যারা আছেন, তারা সকলেই আসলে শোক প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে গণতন্ত্রের জন্য তার যে যাত্রা, তার যে পথ চলা, তার যে ত্যাগ ছিল, সবগুলি আসলে স্মরণে রাখার মতো এবং তারা স্মরণ করতে চান এবং তারা চান যে আসলে আগামীতে গণতন্ত্রের পথে বাংলাদেশ সুন্দরভাবে হাঁটবে এবং একটি মাথা উঁচু করে দাঁড়ানোর যে অনুপ্রেরণা, সেটি তারা বেগম খালেদা জিয়ার কাছ থেকে শিখেছেন। যুগে যুগে যে সকল রাজনৈতিক নেতা আসেন তাদের কাছ থেকে তো আসলে গণতন্ত্রের শপথ শিখেন প্রজন্ম। একটু সাধারণ মানুষজন জড়ো হয়েছেন। আসলে বেগম জিয়ার চলে যাওয়ার পর আপনারা কিভাবে ছোট্ট করে তাকে স্মরণ করছেন, একটু ছোট্ট করে বলবেন।
ধন্যবাদ। আসলে বেগম খালেদা জিয়া ছিলেন একজন আপসহীন নেত্রী, যার বলিষ্ঠ নেতৃত্বের কারণেই কিন্তু আজকে আমরা পুনরায় স্বাধীনতা অর্জন করেছি। তিনি সারা জীবন উনি ডেমোক্রেসির জন্য যুদ্ধ করে গেছেন। উনি কখনো মাথা নিচু করেন নাই, উনি কখনো দেশ ছেড়ে চলে যান নাই, দেশের মানুষের কাছে ছিলেন, গণতন্ত্রের জন্য উনি লড়ে গেছেন। ওনার চলে যা সারা জীবন ওই লড়াইটা অব্যাহত থাকুক এবং উনি স্মরণীয়
সেই লড়াইটা অব্যাহত থাকুক আপনারা চাইছেন। একটু আরেকজনের কাছ থেকে জানবো, একটু বলবেন আপনার অনুভূতি।
জি, ধন্যবাদ। হ্যাঁ, প্রথমেই বলে নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপসহীন দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধান সফল প্রধানমন্ত্রীর প্রয়াণে আমরা স্তম্ভিত এবং শোকাহত। আমরা দেশের সাধারণ জনগণ তাকে আপসহীন নেত্রী বলছি এই জন্য যে ওয়ান ইলেভেনে যে তিনি জেল জুলুমের শিকার হয়েছেন এবং ওয়ান ইলেভেন পরবর্তীতে তিনি জেল জুলুমের শিকার হয়েছেন এবং তার একটি সন্তান তাকে ছেড়ে চলে গেছে এবং দীর্ঘ সতেরো বছর দেশনায়ক তারেক রহমান প্রবাস থেকে এসে তিনি ভাইকেও পাননি, আসা মাত্রই তিনি তার মাকে হারালেন। সেই সেই ক্ষেত্রে হ্যাঁ, ত্যাগের ইতিহাস থেকে আমরা বলতে পারি তিনি সত্যিকার অর্থে আপসহীন এবং গণতন্ত্রের অতন্ত্র প্রহরী ছিলেন।
তার ত্যাগের ইতিহাস
আমরা এই দেশের আপামর জনতা বলতে পারি যে আমরা একজন বলিষ্ঠ কণ্ঠস্বর এবং মানে দেশের সর্বোচ্চ অভিভাবককে আমরা হারাইছি, এটা অপূরণীয় ক্ষতিও।
অপূরণীয় ক্ষতি আপনি বলছেন নিশ্চয়ই।
জি।
আসলে এই যে একেবারে সাধারণ মানুষ, যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা কিন্তু রাজনৈতিক নন, সকালে এখানে এসেছেন তারা নিজের কাজে, তো তারাও কিন্তু আমাদের কাছে স্বপ্রণোদিত হয়ে তাদের অনুভূতির কথা জানালেন। তারা বলছেন গণতন্ত্রের পথে যে যাত্রার পথ তিনি দেখিয়েছেন, বাংলাদেশ যেন সেই যাত্রায় আসলে সুন্দরভাবে এগিয়ে চলে, সুন্দর নির্বাচন কিংবা সুন্দর সরকার গঠনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং সেই অনুপ্রেরণা থেকে দেশ যেন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ায়, সেই শপথ সকলে করছেন।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে।